কেমন লাগলো?
ভালো লাগছে।
এই বস্তির ভিতরে আনতে আপনার কি মন খারাপ হয়েছে নাকি ভাই?
আমি আসছে গণবসত আসছিলাম আগারগাঁও বস্তি দেখতে।
তো ভাই, এখন যখন গরিবের দোকানে আসছেন, কি খাবেন? আমার এখানে যা আছে সবই ভাজা পোড়া ভাই।
হ্যাঁ, খামু, আইছি যখন না খেয়ে যামু নেই।
মুরগি আছে।
কষ্ট দিয়ে লাভ আছে না, যা খাইতারি।
মুরগি আছে, মুরগির রান আছে, মুরগির চাপ আছে, মুরগির ললিপপ আছে, মুরগির কাবাব আছে, মুরগির টিকি আছে।
এই মুরগা দিয়া যে খেতের নেন একটা বানাইছেন, এটারে কি কয়?
এটা রান কয় ভাই।
মুরগির রান?
মুরগির রান।
বাবার, এই হুরাটা?
হ্যাঁ।
জোয়াতালি দিছেন কি দিয়া? তার দিয়া?
এনে কোনো জোর। আর ওই ছোট্ট ছোট যেটা দেখা যায় ওটা ললিপপ।
ওই ছোটটা?
হ্যাঁ, মানে মুরগির রান, ছোট রান। আমরা ললিপপ বলি।
দেন, আইসি যখন খাইয়ে দিই এক পিস, দেন লন। আইসি যখন রিজিক নষ্ট করে লাভ কি, রুহের সাথে লাভ আছে নাই। জায়গাটা জায়গায় পৌঁছাইতে হইব। কথা কয় না মুসলমান?
ঠিক, ঠিক। खट्टा है?
খাওয়াই না জিনিস খাইলাম, গালি লইয়া কি শরম করে।
खट्टा था।
আল্লাহ বাঁচাইলে দেন, খাইলেই।
हाँ हाँ, चार ही तो बोल रहे हैं।
ভাই, আমার নি ডাক দিয়া, আমার লগে খাওয়াইলে তো সালাম খাই দিই।
ভাই, কেউ কাউরে খাওয়ায় না ভাই, সবার রিজিক সবাই পায়। কেউ কাউরে খাওয়ায় না, সবার রিজিক সবাই পায়। ঠিক আছে? আচার দিবেন। এটা হলো ভাই আমাদের দোকানের মুরগির টিকিয়া, বুঝছেন? এই মুরগির টিকিয়া।
দেন, এদিকে লন, আমরা খান।
এটা হলো টিকিয়া। এই টিকিয়ার দাম হলো 5 টাকা।
হ্যাঁ?
5 টাকা করে।
এমপি, আপনি একটা খান।
বুঝি না।
আমি তো মুরগি খাই। নতুন, নতুন।
ও ভাই রে ভাই।
আর একটু कहाँ गया? एक कहाँ है? कहाँ? ওই এদিকে আয়।
ঠিক আছে।
পরাঠা মঙ্গাও।
আমাদের সেই মিজান
কিছু মঙ্গাও।
ঠিক আছে, বলেন। কেমন টিকিয়া, কেমন কোন?
মাত্র শুরু করছি, শেষ করি নাই তো।
হের মিয়া বলেন।
আরেক পিস খাই, দেখি তারপর।
ভাই, এই যে হাসতে করে
ওই যে আপনার এই যেমনি আয় কম বেয়ার বেশি।
আমরা বেয়া দুই আলুর সব বেচো।
না, আমার কাছে মনে হচ্ছে আসলে আমার কাছে মনে হচ্ছে পেঁয়াজি বানাইলে এটা 10 টাকা বিক্রি করা দরকার। এখানে মুরগি দিয়ে 5 টাকা বিক্রি করে। ওই যে আপনার কথা যে আপনি হয়তো সেল করেন বেশি, লাভ করেন কম। আসলাম ভাই সেম জিনিস।
আমার এখানে সেল বেশি ভাই, লাভ কম।
আর ওটা হুড়া একটা কত খাইতেন না, এটি দিবেন না, খাইতাম।
দিচ্ছি ভাই, সবই দিচ্ছি।
আসলাম ভাই, এই আপনি ওই জায়গায় একটু দাঁড়ান। ভাই হচ্ছে এটা নিজে একটু লাড়ুক, একটু লাড়ুক, যেহেতু আসছেন। মিজান ভাই নিজে হচ্ছে এখন এটা আসবে।
দেখি দেখি পিছন সরি ভাই,
ওই যে ওটা করা করা বাদ দইব।
এটা তুই ভাইয়ের কাছে দেন, এটা ভাইয়ের কাছে দেন।
দেখি ভাই, ভাই আপনি একটু ছাড়েন।
ভাইয়ের হচ্ছে সব অভিজ্ঞতা আছে, আপনি সবাই ওখান থেকে
আমি অনেক
পাচ্ছেন না? সেই অভিজ্ঞতা থেকে আসলাম ভাই হোটেলে আসছেন।
এটা আরো ভালো করে করা করে
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সেই ভাইরাল মিজান ভাই।
আজকে হচ্ছে আসলাম ভাই হচ্ছে
এখানে চাপ ভাজতেছে, তার নিজের হাতে খুন্তি ধরে চাপ ভাজতেছে।
ওই ভাই, যেদিন কাম না থাকবো সেদিন আয়া কিন্তু আপনার কাম করে দিব। হাজিরা কয়টা দিবেন?
200
আপনার যেরকম মন চায় আপনি চলে আসবেন এখানে,
হ্যাঁ
আর হাজিরার অ্যামাউন্ট আপনি বসায় নিবেন,
বুঝছেন?
মিজান ভাই
হ্যাঁ,
আপনার যা মন তা বসায় নেবেন। আসলাম ভাইয়ের এতে কোনো আপত্তি নাই।
আসলাম ভাইকে বললাম
2-4 দিন দিলে তুই ভাগ।
200 200 হাজরা 200।
আপনি বেচে কিনে লইয়া যাবেন, আর ক্যাশে না থাকলে তার লইতে পারবেন না।
মূলত মিজান ভাই
আমার এখন ডেলি 2-3 হাজার টাকা তাই দেয়, আর এদিকে 2-3 হাজার দিতে পারবো না।
এইটা হলো 120 টাকা মুরগির রান পুরোটা, বুঝছেন?
এই হুড়াটা
আর উনি হলো আমাদের মিজান ভাই।
এইটা হলো 150 টাকা মুরগির সিনা,
ও মা, আমি তো এলিগেট করছি, এটা খামো, এটা ভাল লাগে বেশি। তো আগে ঠিক আছে, আমি তো বলছি আরে এটা খামো, এলিগেট করা করে বাঁচবি।
মুরগির সিনা।
আরো করা হবে, আরো করা হবে, আরো করার পরে মানে হচ্ছে
আরো করাইব।
এই আসলাম ভাই,
কেটে নিচ্ছে।
5 কিলো দেন ভাই, পার্সেল দেন নি,
হ্যাঁ, পার্সেল যায়
আসলাম ভাই খুবই
পার্সেল দেন
আমার এখানে, পার্সেল যায় অথবা কাঁচাও পার্সেল যায়, অনলাইনে নিতে হবে।
ভালো মানের একজন মানুষ। মিজান ভাইকে গিয়ে সেই আগারগাঁও থেকে নিয়ে আসছি
অনলাইনে।
হ্যাঁ,
মূলত আজকে তার দোকানে এই প্রথম এই মিজান ভাই আসছে।
আমি ছোট দোকান, এত অনলাইন, আমার এত বড় দোকান, হেরারও অনলাইন নাই।
আর
এটা
আপনারা এই মানুষটি সবাই তার ভালোবাসা সম্পর্কে জানেন যে
ভাই এটা দেখতেছেন না, এটা কয় ললিপপ 60 টাকা,
পুরোটা হাইটিয়া
আমাদের এই মিজান ভাই খুবই ভালো মানের
পুরোটা 60 টাকা,
বাবু ঢুকবো না।
একজন মানুষ।
100 টাকার ভাত।
ওটা দিয়ে তো ভাত বেচলে তো কাস্টমার দাস করে দেখলে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাই এবং আসলাম ভাই দুজনে মিলে এখানে মুরগির চাপ ভাজায় ব্যস্ত।
আইতালের ভাঙ্গা বেয়া দেয় ভাই, আইতালের ভাঙ্গা বেয়া
মিজান ভাই
এই ভিডিওটি
দেয়।
ভাসতেছে।
আর ভালো মানুষ হলেন না।
যে যেখান থেকে দেখছেন কমেন্ট শেয়ার করে দিবেন।
এটা হুরা না ভাই, ভাই কত ওজন হইবে আমার একটু দেন তো
এটার লগে এটা থাইকে গেছে ভাই, এটার লগে এটা একটু ভাঙিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিজান ভাইয়ের হাতে দেন, ফুটেজটা নিয়ে
ভাই। এটা আপনি কি আরেন?
এটার লগে এটা আছে ভাই।
কি ফুটেজ নিতে এসেছি
হ্যাঁ হ্যাঁ, এইটার লগে
যান আপনি বাইরে যান ভাই, সব এক কোনা আইছি। এই হুরাটা ভাই
আমরা দেখতে পাচ্ছি মিজান ভাইয়ের হাতে মুরগির কাবাব দিয়েছেন আসলাম
150 টাকা
এটা আঙ্গ ভাই, আঙ্গ মতো ফুটপাতের দোকানে ধরতে গেলে এটা কিন্তু বড় রেস্টুরেন্ট না আল্লাহ বাসায়।
ভাই।
তারপরও আপনারা 24 ঘন্টা অর্ডার দিলে ভাই
এই যে ভাইয়ের মুখে ওই দড়িটা পড়তেছে, এটা সারা দেন না দড়িটা
এটা দড়ি থাক,
এই দড়িটা উঠে দেন, হ্যাঁ দড়িটা কিন্তু বাধা দেবে।
হ্যালো গাইস, আমি হঠাৎ করে ক্যাম্পে চলে আসছি। হঠাৎ করে যে মিজান ভাই এতগুলো লোকের
আর এটা 120 টাকা।
এটা
ভিতরে
আসলাম ভাই দেখাচ্ছে মুরগির রানগুলো,
এটা হুরাটা 120।
আসলাম ভাইয়ের দোকানে এই যে কাবাব মুরগি যে ভেজে যে বিক্রি করা হচ্ছে, সেইখানে মিজান ভাই খেতে চলে
চাপগুলো। আসলাম ভাই শোনান,
দেখি বাবা।
আসছে। মিজান ভাই, ভাই বুঝলাম না, আপনি যেখানে যান সেখানে
মিজান ভাই চাপ ভাজতেছে,
আর ভাই এটা 60 টাকা।
পাস করে খান, ঘটনা কি দাদা
এটা হচ্ছে ললিপপ,
এ ভাই মানুষের কয় ভাইরাল বলে,
বলেন?
এটা হলো ললিপপ।
ভাইরাল বলে বেশি দিন খায় না।
আচ্ছা
অন যা খাইতারি বন্ধু বান্ধব করতো লগের ভাই করতো না, এসব কয়দিন হরে জিগাইব নাই।
আচ্ছা
অহন তো মনে করেন আপনারা দুই চারটে ঘুরের লগে এলিগে জিগায় হই আল্লাহ করে, যখন আপনারা থাকবেন না তখন তো আর জিগাইব না।
আচ্ছা আচ্ছা
অহন যা খায় আল্লাহ বাঁচাইলে। আগের প্রথম প্রথম শরীরের অন শরীর কি অনেক উন্নত হয়েছে না?
হ্যাঁ
আগের ভিডিও আর লোকশরীর কোনো কারবার নাই আঙ্গ ব্যবসার ভিতরে।
আচ্ছা
আঙ্গ তো কি আর এই সমস্যা নাই, তাহলে লোকশরীর আগে সে শরীরে ভালো হয়েছে, এখন শরীরও ভালো দেওয়া যায়।
বাবু টিকিয়া দিলেই হবে,
আচ্ছা, ভালো কথা। এই যে আপনি খেতে আসেন এখানে, তবে আজকে আপনার পার্সেল নিয়ে যাইতে হবে ভাবির জন্য।
ভাই
পার্সেল যাবে ভাই, ভাবির লিগে
ভাবির জন্য যাবে, না হলে ভাবি ভিডিও দেখে আমার বকা দিবে, আপনার নিতে হবে।
ভাই, পার্সেল ভাবির লিগে
হ্যালো,
হ্যাঁ, ওনার তো মাঝে মধ্যে দেয়
যাবে
এই তো মিজান ভাইয়ের খবর বের করে ফেলছি।
না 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 না, ওটা সম্পূর্ণ ওর আর ভাইয়ের জন্য রাখো।
বাচ্চাইলে কয়দিন রাস্তায় আনা যাইব,
মিজান ভাই নিজেও খাবে, ভাবির জন্য নিবে।
ওকে,
ভাবির জন্য অবশ্যই নিতে হবে।
বাচ্চাইলে
ক্যামেরা চালাচ্ছি, একটু দাঁড়াও।
আসলাম ভাই, এই যে মিজান ভাই আসলে নিজের হাত দিয়ে
মিজান ভাই খাবে, ভাবি খাবে না, এটা হবে না।
এই যে এখানে, তোমাদের এখানে গলিতে।
এখানে আইসা ভাই ভাই যে একটা সম্পর্ক, এটা আজকে ফুটে
না, এই যে এই গলিতে, এই পাশে দেখি বোবা বিরিয়ানি
ভাই। এটা তো মিজান ভাইয়ের ভালোবাসা।
ভালোবাসা না, দেখেন নিজের হাত দিয়ে এখানে নিজে কাজ করতেছে, কোনো অহংকার
রাখো।
সে যদি একটা গরিবের
নেই।
আমি যা বলতেছি আমার কথা রেকর্ড হচ্ছে।
লগে রাস্তা বয়ে ভাত খেতে পারে, এখানে নিজে কর্ম করে নিজে কাজ করে।
হ্যাঁ, আপনি নিজেও তো বসে খাইছেন।
হ্যাঁ
করা করা মাজা মজা লাগে।
তো গাইস দেখতে পেলাম আসলাম ভাইয়ের দোকানে আমরা চলে আসছি।
মিজান ভাই
ওই ভাই সপ্তাহে কয়দিন দাবাত দিচ্ছেন? এই কথা বাদ দেন, আগের হুরা ইয়া ইয়া করে নেন।
ভাই যে কয়দিন
ভাইয়ের চ্যানেল আছে Asha Moni TV.
সপ্তাহে কয়দিন আয়া খাইতার মুখ।
হ্যাঁ ভাই, এই এটা কোন চ্যানেলে ছাড়াবে বলেন তো একটু?
ভালো লাগে। এটা Asha Moni TV, এটা হলো আমার মেয়ের চ্যানেল।
এটা কার চ্যানেল?
আর একটা আছে লিমন ভিডিও।
ও ও ভাই, আপনার মেয়ের চ্যানেল আছে, তা আঙ্গ একদিন ভিডিও মিডিও করেন না,
ভাই আমার
বুঝি না?
মন চায় না ভাই, আমার যে পেজগুলো ভালো লাগে, যে কাজটা ভালো লাগে আমি সেইটাই করি।
তা আঙ্গটা কি কাম খারাপ
না আমি সেইটা বলি না ভাই।
না? এই যে গরুর নেন গিয়ে খালি বইয়া থাকেন, একটু মোবাইল টোবাইল দেন না, আবার হ্যাঁ না উনি আপনার মায়ের ভেস আছে, মানে এটা কি হয়তো ভাবুঝি না।
ভাই আমার আমার কেন আপনি দেন নেই? দেন নেই?
আঙ্গ ছবি তো আর উড়ান না, আপনার এটার ভিতরে আছে।
হ্যাঁ আছে তো। কত ছবি লাগবে আপনার? ছবি ভিডিও সবই আছে।
আপনার চ্যানেল দুটোর নাম বলেন, দর্শকের উদ্দেশ্যে বলেন।
অন ভাই, আঙ্গ শুক্র ইয়া শনিবারে 600 লোকের ভিড়ি কেনা।
আমার চ্যানেল হলো Limon TV,
যেমন ভিডিও।
Limon video, হ্যাঁ, আর Asha Moni TV.
আচ্ছা ভাইয়ের কাছে ভাই
ভাই শুনেন, আল্লাহ বাঁচাইলে শুক্রবার শনিবার 600 লোকের ফিরি খানা 60,000 টাকা ফিরি খাইব, গরু রানবো, গরুর নাইন লইয়া খাইব 14 বার গরু এক পিস। আপনি কি যাইবেন নি আল্লাহ বাঁচাইলে?
আল্লাহ বাঁচালে যাবো, দাওয়াত যখন আছে যাবো, আর পারলে আমি 10 জন আরো নিয়ে যাবো।
আঙ্গ ভিডিও কি আপনার চ্যানেলে? আচ্ছা নিয়েন আপনি, আঙ্গ ভিডিও কি আপনার চ্যানেলে ছাড়বেন নি?
যখন ফ্রি খাওয়ান আপনি যাবো।
আগে এটা কম
হ্যাঁ, আমি শনিবার সকাল থেকেই থাকবো, শনিবার সকাল থেকেই আমি ওখানে থাকবো।
আঙ্গ অনেক চ্যানেল ট্যানেল কমে আইছে আস্তে আস্তে। আলহামদুলিল্লাহ। তাহলে দেব
আমরা একটা টিকিট পাবো।
ভাই, এটা শুক্র শনিবার কয়টা থেকে শুরু হবে ফ্রি খাওয়াটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই সবাই।
সকাল 10টা
10টা থেকে কয়টা পর্যন্ত চলবে? যতক্ষণ থাকে খাবার নাকি
না, সকাল 10টা একবারে 5টা পর্যন্ত।
5টা পর্যন্ত?
হ্যাঁ
তো দর্শক কিন্তু আপনারা শুনতে পারলেন যে শুক্র এবং শনিবার 600 লোকজনকে ফ্রি টোকেন দিয়ে খাওয়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত গরিব দুঃখী,
মিজান ভাই
লাল হয়ে গেছে।
পা চালিত
হ্যাঁ আগে লাল।
তিনটা হয়নি, বেশি করলে তিনটা হয়নি।
রিক্সাওয়ালা, এমনকি প্রতিবন্ধী, হাফেজিয়া মাদ্রাসার ছাত্ররা যারা বাইরে মাংস খেতে পারেন না, এরকম ধরনের যারা আছেন, মিজান ভাইয়ের আহ্বানে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, না জলে না, মুরগি জলে না, মুরগি যত লাল করবা তত সাবিয়া খাইলাম।
এখানে আপনাদের জন্য ফ্রি খাবার, এক টুকরা মাংস, ভাত এবং তরকারি আনলিমিটেড।
মিজান ভাই, মিজান ভাই,
দর্শক কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি যে মিজান ভাই এবং আসলাম ভাই এই তরকারি দোকানের সব কাজ করছে।
ভাই আমার যে লোকজন আছে ব্যাকে লইলে আমরা দোয়ান তো একদম সাবা করে লইব
তরকারি দোকানটা হচ্ছে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে আসলাম ভাইয়ের দোকান। দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ কাবাব।
আসলাম ভাই ছাপা হলো
আপনি ইউটিউবার খাইতে পারবেন
এই কাবাবের দোকানে আসলে আপনারা মুরগির
40 জনের।
40 মাস।
চাপ, টিক্কা এই ধরনের খাবারগুলো এখানে অ্যাভেলেবেল।
এটা তো আমার এই ফ্রিজ খালি করতে পারবে না, ঘরের ফ্রিজ পরে।
এমনকি অনলাইনে হোম ডেলিভারিও করা হয়, অনলাইন অর্ডার করলে হোম ডেলিভারিও করা হয়।
এটা তো আমার এই ফ্রিজ খালি হবে না,
দর্শক আমি
আপনারা সবাই চলে আসবেন এখানে খাবার খেতে।
ঘরের ফ্রিজ তো পরে, আগে এটা খালি করেন।
ভাই ইউটিউবারে যারা আছেন আসলাম ভাইয়ের দোকানে সবাই চলে আসবেন। ভাইয়ের ফ্রিজ ভরা খাবার আছে ইনশাল্লাহ, আপনারা সবাই খেয়ে যাবেন একদিন সবাই।
তবে আল্লাহ বাঁচালে ইউটিউব ভাই যতজন আছেন এই ভিডিওটা যারা দেখবেন হেরা এই আসলাম ভাই দোয়ানো ব্যাকে আইবেন। আল্লাহ বাঁচালে একদিন আমু আমার লইয়া আইবেন, আপনি গো হইব। কামাই আমার একলা না, আমার সারে গো, আমার ভাইয়ে গো। ভাইয়ে হন্ড হলো দিন গিয়া 2000 করে ডেলি 20 জনের খানার টিয়া দিছে, এবার এসে 40,000 টিয়া খানার টিয়া দিছে আমার সারে করে। হ্যাঁ করে খাবিয়ে আবার আইছি, আবার বড় করে যেদিন আমু সেদিন বাইরের একটা খুব দিব আল্লাহ বাঁচাইলে ফিরি খানার টিয়া লিয়া যাম বাইরেতে।
কে দেন না? হ্যাঁ, আর লাও
বাইরের আল্লাহ দিলে ফিরিস 3 চারটা ভরা গোস্তের অভাব নাই,
আপনার মোবাইল দিয়ে ছবি তোলেন না কেন? মোবাইল কই আপনার?
মোবাইল দিয়ে ছবি এটা তো আসলাম।
টিয়ারও অভাব নাই, আবার ঢোল দিয়েও ভিডিও করে, এতে কোনো কিছুর অভাব নাই।
এটা তো ভিডিও চলছে।
আবার ব্যাগ আয়া গরুর নাইন সব খায়ালামু, এতে হুদা করে থুয়া যাম আল্লাহ বাঁচাইলে।
আপনি এই ফ্রিজটা খালি খালি করেন, ইউটিউবার যত আছে, হ্যাঁ আমার এই ফ্রিজটা খালি করেন, ঘরেরটা পরে, আগে এটা খালি করেন।
যাক আল্লাহ, আমি কইছি এই ভিডিও যারা দেখবো হেরা আবার আমার লগে অ্যাড হইব, আয়া এই ব্যাগ খায়া থুয়া যাবো হুদা করে, কোনো পার্টিতে না খাইতারে।
কোনটা ফ্রিজ দেখেন তো? হ্যাঁ ফ্রিজ দেখি।
এই যে ওয়ালটনের
আর আমরা ফ্রিজের অ্যাড করতেছি।
হ্যাঁ, ওকে।
ভাই, আমি অ্যাডমেট বুঝি না, যারা আমার সহায়তা করবো, আমার মতো গরিব যারা এক দ্বারা যাইতে পারবো, আল্লাহ বাসালাম।
হ্যাঁ, বলেন।
দিন রাত 24 ঘন্টা যাবো না নাই, আমার দ্বারে অনেক লাখ টিয়ার বান্ডিল লইয়া এই বড় বড় জায়গায় যাওয়া নিলে দুই আর কথা কম নিলে আমার এইটি চাই না। কিলিকে আমার কোটি টিয়ার সম্পদ খায় মানছে, আপনি আমার কয়টিয়া দিবেন? আমি যাবো এইসব আঙ্গ মতো কাঙ্গালি যারা আছে হ্যাঁ গো, আমি যেরম কাঙ্গালি, আমার ভাই যেরম আমার মতো কাঙ্গালি দোকানে যাবো আমি। এই বড় বড়টা দাম গেতে আমি রিক্সা চালাই না, ফুটপাতে গিয়ে সারাদিন বইতাম আমি। হাসতালার উপরে কি আমার এটা আমার আগের কথাবার্তি, আল্লাহ বাঁচাইলে 5 মাস আগের ভিডিও, এখনো সামনেতে যে দূর নিয়ে পৌঁছায় আল্লাহ যাবত বাঁচিয়ে রাখে, দেখতে পারবেন কেমনে চলাফেরা কেমনে কি এটা।
না না, পরে লেও, পরে
মিজান ভাই আসলাম ভাই খাওয়ার আয়োজন করছে মূলত
জানেন
এই আয়োজনটি করেছে আসলাম ভাইয়ের দোকানে।
এই হুড়া একটা কয়টি আছে?
60 টাকা।
এটা হুড়াটা একটিয়া বড় মুরগা।
শুনতে পাচ্ছেন মিজান ভাই সাথে এই কাবাব স্বাদ কেমন? স্বাদ বলতে হবে।
ভাই আমার দোকানটা একটু খোলাইতে কইয়া ঝামেলা হয়েছে, মেন রোডে যদি হতো তাহলে কাম হয়েছিল ভাই। ও চেষ্টা করেন মেন রোডের দিকে আসবেন, আল্লাহ বাঁচাইলে।
আপনারা যে মেন রোডে খান ওই কাবাব থেকে হাজার গুণ ভালো। ঠিক আছে তো ওইগুলা জায়গা যদি আমরা পাই জায়গা, তাহলে একটু
ভাই এদিকে আসলে বেশি দাম নাকি আঙ্গুর দিকে দাম কমিয়ে দিত।
ভাই চ্যানেলে যে দাম কইছি যদি আসে তাহলে অনেক অনেক সময় বলে না 10 টাকা কম আছে ভাই দিয়ে দেন, তাও দিয়ে দেন।
না ভালো তো, অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ, শুনতে পারলেন যে স্বাদ খুবই ভালো। কিন্তু আসলাম ভাই দোকান
এই দামের লিস্ট আমাদের একটা এই দোকানের অ্যাড আছে, ওখানে দেয়াই আছে।
আপনার এখানে মূলত আজকে মিজান ভাই ইনভাইট করছে আসলাম ভাই
ভাই পরোটা পরোটা দেন।
খাওয়াচ্ছে। দেখতে পাচ্ছেন আসলাম ভাই দোকান খুবই সুস্বাদু খাবার।
আচ্ছা
আসলাম ভাই,
আর ভিজে গেলাম।
ভাই আমি ভিডিও হরে করি নাকি খাইলো এদিকে আচ্ছা
এই পাড়াটা সামনে রাখো বাবু। ওই মেয়ে নয়, পরোটা আছে, পরোটা আছে।
আপনাদের বাবা দিচ্ছে
বললাম আমি বলছি দাদা
আইয়েন আইয়েন সামনে ভাই আইয়েন।
বাঙ্গালো ভিডিও খাইলাম।
দেখতেই পাচ্ছেন মিজান ভাই খাচ্ছে খুব স্বাদ। কেমন খাওয়ার স্বাদ কেমন মিজান ভাই? মিজান ভাই বলতেছে সেই ভালো, সেই স্বাদ। কত দিবেন? খাওয়ার নাম্বার কত দিবেন? 10-এ 10 নাকি?
10-এ 10।
10-এ 10 না? শুনতে পেলাম 10-এ 10 দিবেন মিজান ভাই খাওয়ার।
10-এ 10।
তোমরাও খাও।
পরে পরে ক্যামেরাম্যান খাবেন পরে।
গরম অনেক। মনে হয় একটু কম।
তবে
কইতে হবে, হ্যাঁ, স্বাদ।
একদিন না খাইলে বুঝতে পারবো না। মনে তো আর দেবো না কিছু। না, ওটা ভালো।
আর আমি খাবো না, আমি তো খাই, আপনারা খান।
আইসি ভাই, খাইতে আইছি।
কোন তোমার দোকান কোন জায়গায় আপনার?
আগারগাঁও তারপর।
ये आदमी को पहचानते हैं आप लोग?
हाँ, हाँ।
किधर देखा थे आप लोग?
वायरल, वायरल है।
ये वायरल?
1 कोटी 100 रुपया खाना।
इसका दुकान किधर है?
आगरगांव।
आगरगांव में। ये कितने में खिलाता आदमी लोग को।
100 रुपया।
100 रुपए में एक पीस गोश्त लो, जितना पारो राइस लो। বন্ধুরা শুনতে পাবেন, মিজান ভাইকে দেখে চিনে ফেলছে, বলতেছে এরা আমি আগারগাঁও দেখছি। তো মূলত আমাদের সেই গরিবের বন্ধু ভাইরাল মিজান ভাইকে কে না দেখছে, আরেকবার প্রমাণ হয়ে গেল সিলাতিয়া ক্যাম্পে এসে এই মোহাম্মদপুরে। তো মিজান ভাই, আপনার খাওয়ার স্বাদ এবং খাওয়ার রিভিউগুলো তারা দেখে মূলত। তো খুবই ভালো লাগলো। আমাদের সাথে মান্নান ভাই, মান্নান ভাই আছে।
আসলাম ভাইয়ের দোকানে আসার পর বুঝতে পারলাম মাঝে মধ্যে এখানে এসে খাওয়া দাওয়া করে যাবে। আসলে বিষয় হচ্ছে কি, আমরা ভাত প্রতিদিনই খাই, কিন্তু এই ধরনের মুরগি দিয়ে এটা এত মজা। সত্যি কথা বলতে কি, মিজান ভাই কখনো কোথাও যায় মানে এরকম খাবার খায় না, সত্যি কথা যেটা। আমি সিরিয়াসলি বলতেছি ভাইয়া, কিন্তু এত মজা পাইছে যে ভাই কোনো কিছু মানতেছে না, বলছে এটা খাবে না, তারপর খাই ফেললো, সবাই মিলে খাইলাম আর কি। তো গাইস, আপনারা সবাই আসবেন, আসলাম ভাই হোটেল আসবেন, মাঝে মধ্যে ফ্যামিলির জন্য নিয়ে যাবেন, নিজেরাও খাবেন।
খান খান। আবার টুকে টুকে ব্যাগ খাইতে হইব, নাহলে পকেটে বেরো দিব।
খাবার এক নম্বর।
হ্যাঁ, এই আসলাম ভাইয়ের পিছনে আসতে বলেন, ওই জায়গায় আসতে বলেন।
খান, আপনি খান না।
আপনি আসেন ভাই। হ্যাঁ আসলাম ভাই, এদিকে আসেন।
যেমন আপনার ভিডিও ভাইরাল
আসলাম ভাইয়ের দোকানে খাবারগুলো এতই মজা হয়েছে যে আসলে অতুলনীয়, এত টেস্টি যে একবার খাবে সে পরবর্তীতে এই দোকান খুঁজে আসবে। দোকানটি হচ্ছে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পে, আমাদের আসলাম ভাইয়ের দোকান।
হ্যাঁ ভাই, ও ভাই,
সবাই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ কাবাব। সবাই কাবাবগুলো খুব মজা করে খাইলাম,
আজকালের বাংলা দেয় সাবধানে দেন।
খুব মজা করে খাইলাম আমরা। আপনারাও খেতে আসবেন এই দোকানে।
আজকালের বাংলা দেয় অন ডেলি খাইলাম।
মিজান ভাই, এই দোকানে আপনার ভিডিও দেখে যদি কেউ খাইতে আসে,
দিয়ে দিবে।
আপনারা আসবেন, 10% ডিসকাউন্ট ভাইয়ের পক্ষ থেকে।
কেউ এসে যদি মিজান ভাইয়ের নাম বলে যে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি, আসলাম ভাই আপনাদের জন্য দাম কম রাখবে।
হ্যাঁ, আল্লাহ বাঁচাইলে কেন ভাই হাসা আমি আগে বাইন্দা দিয়ে লেতে রে এদিকে যদি ভাবলি কাইয়ে একটু কিছু ডিসকাউন্ট রাখবেন নাকি?
হ্যাঁ, রাখেন রাখেন আবার।
হ্যাঁ ভাই, কেমনে রাখবেন কি?
এখানে ক্যামেরায়।
আসলাম ভাই,
শতকরা 10% ডিসকাউন্ট করে দিন।
আসলাম ভাই, 3 1 2 3 ওকে।
যদি কোনো কাস্টমার 100 টাকা খায় সে 90 টাকা পেমেন্ট করবে, আর যদি 200 খায় এই হিসেবে প্রত্যেক শতকরা 10 টাকা আপনার নামের জন্য ডিসকাউন্ট পাবে।
আচ্ছা ভাই,
হ্যাঁ, যদি আপনার নাম বলে।
যদি বলে
যদি
আল্লাহ বাঁচাইলে সবাই আইবেন, একটু এক কথা একদিন খায় দেখ কেন না তো
আমি মিজান ভাইয়ের ভিডিও দেখে আসলাম।
অবশ্যই মিজান ভাইয়ের পরিচয় দিল, আপনার ডিসকাউন্টটা পাবেন এখানে এই মোহাম্মদপুর।
খান, এত বেশি নষ্ট করেন, দাম বেশি না, এখানে ছোট একটা দোকান, কর্মচারীও বেশি নাই, কিন্তু একজনই। আপনারা তো দেখলে মনে করবেন যে কত কর্মচারী, আসলে না, এই জন্য একটু কম দামে বেচলো ওনার পোষায়।
আমার এখানে 5 টাকা থেকে আরম্ভ আছে ভাই 160 টাকা পর্যন্ত।
সবাই আইবেন আল্লাহ বাঁচাইলে। ওই ফার্স্ট ইয়ার তো না 160 টাকা পর্যন্ত, এর উপরে নাই, মানে আঙ্গ মতো এই গরিবেরই ব্রেক সারা গাড়ি।
আর
আল্লাহ বাঁচাইলে সবাই দোয়া করবেন, সবাই আইবেন, একটু অন্তত একবার এক খাইয়ে দেন, 100-200 টাকা টিয়ার ভিতরে না, আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ মিজান ভাই, ওই রিভিউটা আবার দেন।
আর নতুন বছর আইলে আমার কাছে 6 পদের মাছ
কোনটা দিতে হয়?
এখানে আসবার ব্যাপারটা মাত্র 30 সেকেন্ড আপনিও বললেন পাশাপাশি বলেন।
পাবেন বছরে একদিন,
2026 সাল থেকে শুরু করবেন এটা মাছের
আসলাম ভাই এখানে,
একদিন প্রতি বছরে একদিন
বারবিকিউ।
আসলাম ভাই এখানে কিভাবে আসবে সবাই একটু বলে দেন, আপনি যারা আপনার হোটেলে যায়।
বারবিকিউ 5 থেকে 6। ভাই মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প, কামাল বিরিয়ানি আর বোবা বিরিয়ানির মাঝখানে বিসমিল্লাহ কাবাব
বিসমিল্লাহ কাবাব।
দুই বিরিয়ানি দোকানের মাঝখানে বিসমিল্লাহ কাবাব,
আচ্ছা, সবাই আপনার যারা গ্রাহক ফ্রেন্ড ফলোয়ার আছে তারা
ভাইয়ে আর একজন লোক, এই দুইজনেই চালায়, বেশি মানুষ নাই। আবার আপনারা অনলাইনের মাধ্যমে যদি খোঁজ নেন, বাইরেও চ্যানেল আছে, আপনারা নিতে পারবেন, লাগলে ডেলিভারি নিয়ে দিয়ে আসবেন, সমস্যা নেই।
যারা অনলাইনে অর্ডার করবে তারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এখানে প্রতিনিয়ত অনলাইনে
হ্যাঁ
নাকি বুঝি এখন ভাই, আমি এত কিছু বুঝি না।
অর্ডার নেওয়া হয় এবং হোম ডেলিভারি করা হয়।
ভাই, কাঁচা চাইলে কাঁচাও আপনারা ফ্রিজে রেখে ঘরে ভেজে ভেজে খেতে পারবেন, আর যদি ভাজাটা করেন ভাজাটাও পাবেন। কিন্তু আমারই
এ কে নিছে? এ বেটটি খেয়ে নিছে, আমরা ভাই সোজা হয়ে খাইয়া দিছে।
আমার কাঁচাই যায়।
এ মজা হয়েছে খাবার, খাবে না কেন?
ঠিকানাটা কোন ভাই?
সেই খাবার, সেই খাবার।
ঠিকানাটা কয়ে দিছেন?
আসলাম ভাই ঠিকানা কয় দেন?
আরেকবার কোন, জোরে জোরে।
এখানে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প, আপনি এসপি সামনে
বিসমিল্লাহ কাবাব।
আপনার নাম্বারটা একটু বলে দেন সুন্দর করে।
ঢুকলে বিসমিল্লাহ কাবাব। ভাই নাম্বারটা ওখানে দেওয়া আছে, বিসমিল্লাহ কাবাবে লেখা আছে, ওখানে দেওয়া আছে।
দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, নাম্বারটা হচ্ছে আপনারা ফুটেজটা নিয়ে নেবেন।
ইচ্ছা আমার পোস্টারে দেখা দিন নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি অনলাইনে পাবেন।
নাম্বারটা একটু দেখাই দাও, নাম্বারটা ওই নাম্বার যোগাযোগ করলে সহজে। হ্যাঁ আচ্ছা, একটা ভিডিওর হচ্ছে নিচ দিয়া যাবে নাম্বারটা, ঠিকানা আপনারা দেখে যদি খুঁজে না পান অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর
বোবা বিরিয়ানির লগে দিয়ে এই জিগাইলে দেখা দিব আপনার ঘরে।
বিসমিল্লাহ কাবাব।
বিসমিল্লাহ কাবাব।
বিসমিল্লাহ কাবাব।
আপনারা সকল দর্শকরাই আসবেন। আর এর আগেও তো আমরা বলেছি যে মিজান ভাইয়ের নাম বললে ডিসকাউন্ট 10% থাকবে।
আমরা বলেছি যে ভাই মূলত বিসমিল্লাহ কাবাবে আসার জন্য সবাইকে বলবো।
এই দোকানে আসে মিজান ভাইয়ের ভিডিও দেখে আসছি বললেই 10% ডিসকাউন্ট সবসময় থাকবে।
আর এই বিসমিল্লাহ কাবাবটি হলো কি আমাদের সেই আসলাম ভাই যিনি কিনা মোহাম্মদপুরে আছে, তাহলে
ধন্যবাদ সবাইকে। এই।